নিজের হাতে যত রান্না করি না কেন মায়ের হাতে রান্নার স্বাদ এরকম। গ্রামের বাড়ি গেছিলাম, মা ইয়া বড় এক পাতিলে গরু গোশ রান্না করছে, আহ সেই মজা। দেখুন মায়ের হাতে রান্না আসলে সুন্দর। মা কী করলো, প্রথমে গরুর মাংস ধুইয়া নিল, ধুইয়া তার এক পাতিলে বসাই দিল। পাতিলে দেওয়ার পরে এরপরে কী করলো, করলো তো করলো, মাংসগুলো দিতাই আছে দিতাই আছে, হাইলা দেখি কতগুলো দিচ্ছে। এরপরে কি বাটা মশলা দিল, পেঁয়াজ দিল, পেঁয়াজ দেওয়ার পরে দিচ্ছে তো দিচ্ছে, আল্লাহ কত মশলা দেয় রে দেয়। মায়ের রায় রান্না মানে অন্যরকমই লাগে, আমরা যেরকম রান্ধি সেরকমই হয় না, কিন্তু মায়ের হাতে রান্না সেই মজা। বা এখন নিয়ে আদা বাটা দিল, পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিল। প্রথমে মা পেঁয়াজ দিল, আদা দিল, রসুন দিচ্ছে, সব মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছে। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচা লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। আহ কি সুন্দর লাল টকটকে হলুদের গুঁড়া দিচ্ছে এখন। দিয়ে দিয়ে সব মশলা একে একে পরে দিচ্ছে দিচ্ছে। মাটির চুলে রান্না, তারপরে দিল কি তা একেবারে লবণ খানিক ঢাইলা। আর আমি তো ভাবলাম একটু মনে হয় লবণ কম, আহ মনে হচ্ছে মার একটু মরিচের গুঁড়া কম পড়ছিল, তাই দিয়ে দিল। আসতে দেখলাম খানিক ঢাইলা দিল। দিয়া এখন কি করবে মা, মনে হচ্ছে সব গরম মশলাগুলো দিচ্ছে। এই যে সব গরম মশলা, আপনার তেজপাতা, এলাচ, মানে গোটা গরম মশলা যেটা বলি আমরা, সেগুলো দিয়ে দিচ্ছে মা। গোটা গরম মশলাগুলো সব দিয়ে এরপরে সরিষার তেল দিচ্ছে। দেখুন আহ মা সরিষার তেল দিয়ে মাংস রান্না করে খেতে সেই মজা হয়। তেলগুলো দিয়ে এখন কি করলো মা, হাত দিয়ে মাখিয়ে দিল। মায়ের হাত রান্না বলো না সেই সাথে দেখতেই মানে কালারটা যা হয়েছে সেই মানে কি বলার বাইরে। আমাদের রান্না হলে এত মজা হয় না, মায়ের হাতে রান্না মনে হয় এই জন্যই এত মজা, খুব মজা। তারপরে খানিক একটু পানি দিয়ে দিল, সব অনেকগুলো মাংস তো সেজন্যে একটু পানি দিয়ে করলো, বেশি করলো না। এখন দিল কড়াইতে তুলে, মনে করে মানে বড় একটা পাতিল, পাতিলে তুলে দিল। দিয়ে এখন কি করবে, ঢাইকা দিবে মনে হচ্ছে মাটির চুলা। পাশে গরম পানি দিচ্ছে বলকাইনো, দিল ঢাইকা। আহ জাল কি দেখুন, মাটির চুলা রান্না হয়ে গেছে প্রায় প্রায়। দিয়ে দেখুন আহ জাল জ্বলছে। এই মাঝে মাঝে মা একটু কী করলো, নেড়ে চেড়ে দিচ্ছে, দেখতেছে মাংস কষতেছে কিনা, তার জন্যে একটু মাঝে মাঝে এই মাংস প্রায় হয়ে আসতেছে। কালারটাও তো সেরকম না, চুলার ধোঁয়া দেখুন। গ্যাসের চুলা রান্না করলে কি এই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। মাটির চুলার যে স্বাদ, আমরা গ্যাসের চুলায় রান্না করি সেই স্বাদটা মনে হয় পাবো না। এখন কি করলো, কতগুলো আলু ঢাইলা দিল। আহ আলু খায় আমাদের পরিবার সবাই, আবার আলু খাই দিচ্ছে কতগুলো, আমার ভাই বেশি করে খায়, দিল আলু। তারপরে কি করলো, আবার মা একটু নাড়াচাড়া দিচ্ছে, নাড়াচাড়া দিয়ে মনে হয় এবার ঢেকে দেবে। হ্যাঁ এই যে এখন কি করবো, ওই যে সেই গরম পানি রাখছিল সেই গরম পানি দিচ্ছে। হুম পরিমাণ মতো গরম পানি দিয়ে দিল।
সেই মজা মায়ের হাতে রান্না। আমার তো দেখে এখনই মনে হচ্ছে খাই, কখন যে রান্নাটা হবে আর কখন যে খাবো। প্রায় প্রায় হয়ে আসছে, মা বললো মাংস প্রায় হয়ে আসছে। এখন আর একটু ঢেকে দেবে, যে রান্না প্রায় শেষ। এখন চুলা থেকে নামাবে। হ্যাঁ, আমার রান্না শেষ।